সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আদাব। আজকের বিষয় জনগণের প্রতিরোধ, অন্যায়ের বিরুদ্ধে, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে, জনগণের ক্ষমতা কুক্ষিত করার বিরুদ্ধে। আমরা জানি গত কয়েক মাস যাবতই সারা দেশে বিক্ষুব্ধ জনতা আর ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগের নেতাকর্মীরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং এই দুর্বৃত্তদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছে। বঙ্গবন্ধু কন্যা ছয় মাসের মাথায় এসে বিভিন্ন কর্মসূচি দিয়েছেন। সরকার, এই অবৈধ ইউনূস সরকার, জঙ্গি সরকার, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, অর্থাৎ বঙ্গবন্ধুর আদর্শ সৈনিকদের গ্রেপ্তার করার জন্য ডেভিল হান্ট নামে একটি অপারেশন পরিচালনা করছে। এ পর্যন্ত প্রায় প্রায় ছয় হাজারের মতো নেতাকর্মীকে গ্রেপ্তার করেছে। কোনো মামলা ছাড়াই ধরে নিচ্ছে। সারা দেশে হত্যা করা হচ্ছে, সংঘবদ্ধভাবে পিটিয়ে হত্যা করা হচ্ছে, গুলি করে হত্যা করা হচ্ছে আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মীদের। মানুষের একটা সহ্যের সীমা আছে। অপরাধ না করেও অপরাধী বানিয়ে হত্যা করা, মামলা দেয়া, এটা মানুষই মেনে নিতে পারে না। আরেকটি বিষয়, এই ডেভিল হান্ট যে কর্মসূচি অথবা সারা দেশে যে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ নেতাকর্মীদের হত্যা, নির্যাতন, গ্রেপ্তার, উদ্দেশ্য একটাই, আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দেওয়া। যারা করছে এই বালকরা ইতিহাস জানে না, ইতিহাস পড়ে না, বা তাদের মুরব্বী যারা তারাও ইতিহাস পড়লেও ওরা সেটা আমলে নিয়ে নেয়। আওয়ামী লীগ যত নির্যাতিত হয়, ছাত্রলীগ যত নির্যাতিত হয়, ততই বেশি আওয়ামী লীগ শক্তিশালী হয়, বেগবান হয়।
ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, কিন্তু ছাত্রলীগের কার্যক্রম কিন্তু বন্ধ করতে পারেনি। আসি মূল প্রসঙ্গে। আজকে খুব বড় খবর হচ্ছে, গাইবান্ধায় ওই দুর্বৃত্তদের হাতে নিহত হত ছাত্রলীগ নেতা আব্দুল্লাহ মামুন মণ্ডলকে কুপিয়ে হত্যা করার প্রতিবাদে সাধারণ মানুষ রংপুর ঢাকা মহাসড়ক অবরোধ করেছে। সেখানে প্রশাসনকে বাধ্য বলতে হয়েছে দূষিত ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে। আমরা জানি তা তাদের পক্ষে সম্ভব না, কারণ এই সরকার হচ্ছে এই দুর্বৃত্তদের পালনকারী, লালনকারী। ওদের উপদেষ্টারাই মব জাস্টিসের সূচনা করেছে, পরে সমন্বয়করা, কেন্দ্রীয় সমন্বয়করাই মব জাস্টিসের সূচনা করেছে। কারণ পাগলা মাহবুব মাহফুজ যতই বলুক মব জাস্টিস বন্ধ করো, তা করা সম্ভব না। তা বন্ধ করতে হলে জনগণকে জাগতে হবে। এই যে প্রতিরোধ, প্রতিরোধ মূলত বিভিন্ন জায়গায় হলেও কার্যকর প্রতিরোধ গড়ে ওঠে গাজীপুরে। আমরা জানি এই গাজীপুরে সাবেক মন্ত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক, দুঃখিত আমি মুখ ফসকে বল সাবেক বলে বলে ফেলেছি, আসলে এটা না, মুক্তিযুদ্ধ বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের বৈধ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম্ম মুজাম্মেল হকের বাড়িতে ওই ছাত্র নামদারি ছাত্র জনতার নামে যারা বিক্রি করে খাচ্ছে, সেই সমন্বয়কারীরা, দুর্বৃত্তরা ডাকাতি করতে গেলে স্থানীয় জনগণ প্রতিরোধ গড়ে তুলে পিটুনি দেয় এবং একটি ডাকাত ইতিমধ্যে চিকিৎসারত অবস্থায় মারা গিয়েছে। এই যে প্রতিরোধ প্রতিশোধ শুরু হয়েছে গাজীপুর থেকে, এর অত্যন্ত কার্যকর মহৌষধ। এরপরই ওরা গাজীপুরের ঘটনার পরই অপারেশন ডেভিল হান্ট শুরু করে। আমি বলেছিলাম আমরা শুরু করব জঙ্গি হান্ট অপারেশন ধীরে ধীরে। অনেকে আমার প্রশ্ন করেছেন কবে, একটু ধৈর্য ধরতে হবে, কোনো কিছু তাড়াহুড়া করা সম্ভব না, ধীরে ধীরে আমাদেরকে তা শুরু করতে হবে এবং তা করতে হবে স্থানীয় পর্যায়ে। যেহেতু কেন্দ্রীয় পর্যায়ে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, অন্যান্য সংগঠন সেইভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারছে না পরিবেশ পরিস্থিতির কারণে, নেতারা আত্মগোপনে, তাই স্থানীয়ভাবে জনগণকে নিয়ে তা প্রতিরোধ করতে হবে। গাজীপুর আমাদেরকে শিখিয়ে দিয়েছে কিভাবে প্রতিরোধ করতে হয়, কিভাবে এদেরকে পিটাতে হয়। তারই ধারাবাহিকতায় এখন চলছে সারা দেশেই এই দুর্বৃত্তদের, এই জঙ্গিদের পেটানোর পালা। এইমাত্র কালকে দেখলাম নরসিংদীতে বিএনপির অফিস ভাঙচুর করেছে জনগণ, তছনছ করে দিয়েছে। যারা সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি বাড়িঘর ভাঙচুর করছে, অফিস, আওয়ামী লীগের অফিস বাং কেন্দ্রীয় অফিস সহ সারা দেশ অফিস ভাঙচুর করছে, তারই প্রতিবাদ, তারই প্রতিশোধ নরসিংদীতে বিএনপির অফিস ভাঙচুর। আরও দেখলাম দু একদিন আগে দু একদিন আগে যশোরে সম্ভবত, নিউজটা বোধ হয় ইউটিউবে দেখেছি, যশোরে সম্ভবত আওয়ামী লীগের স্থানীয় চেয়ারম্যানের অফিস, তিনি আর সম্ভবত আওয়ামী লীগ করেন, অফিসে স্থানটা সম্ভবত যশোরে সাগরদাঁড়িতে, আমি এই মুহূর্তে মনে করতে পারছি না। ওই দুর্বৃত্তরা, সমন্বয়ক নামক দুর্বৃত্তরা সেই চেয়ারম্যান অফিস অফিসে চেয়ারম্যান কার্যালয়, ইউনিয়ন পরিষদ কার্যালয়ে তালা লাগিয়ে দেয়। জনগণ, স্থানীয় জনগণ সে তালা তো ভাঙেই, ওই দুর্বৃত্তদের পিটিয়েছে। তার মানে কি, ধীরে ধীরে কিছুদিন আগে হাতিয়াত হয়েছে, চট্টগ্রামের হয়েছে, ময়মনসিংহ হয়েছে, পাবনাতে তো হচ্ছেই। এই যে প্রতিরোধ দিন দিন বাড়তেই থাকবে। অর্থাৎ ইউনূস জঙ্গিদের দিন ঘনিয়ে আসছে, জনগণ জাগছে। এই যে গাইবান্ধায় একটি একজন ছাত্রলীগ নেতা, ইনি ক্রিকেটার, অনেকদিন যাবৎ উনি প্রাক্তন ছাত্রলীগ নেতা, ইউনিয়ন পর্যায়ের, তাকে কুপিয়ে হত্যা করা হলো এবং তার প্রতিবাদে জনগণ জেগে উঠল। গাজীপুরে ঘটনা হলো, এক দুর্বৃত্ত মারা গেছে, নরসিংদীতে হচ্ছে। এই যে সারা দেশে জেগে উঠছে মানুষ, এই প্রতিরোধ স্বতঃস্ফূর্ত, এই প্রতিরোধকে আটকানো যাবে না। তাই আজকে এই অবৈধ সরকার দেশে বিদেশে নানা চাপের মধ্যে আছে, প্রতিরোধের মুখে আছে, এদেরকে চলে যেতেই হবে, এদের বিচার করা হবে। দেশটাকে ওরা একটি জঙ্গি রাষ্ট্রে পরিণত করতে চাইছে। ওরা বত্রিশ নম্বর ভেঙেছে, আমরা জানি। প্রতিটি অগ্নিকাণ্ডের, প্রতিটি হত্যাকাণ্ডের প্রতিশোধ আমরা নেব, প্রতিরোধ করব, গাজীপুর স্টাইল। সারা দেশে আমি মনে করি এই মুহূর্তে যেহেতু আমরা প্রকাশ্যে রাজনীতি করতে পারছি না, মিটিং মিছিল করতে পারছি না, সরকারই আমাদেরকে বাধ্য, বরং মিছিল করলেই, পোস্টারিং করলেই, লিফলেট করলেই গ্রেপ্তার করছে, মারা মারধর করছে, হত্যা করছে। সরকারই আমাদের বাধ্য করছে এই চূড়াগত হামলা এবং প্রতিরোধ গড়ে তুলতে। কারণ কথায় আছে, ইট মারলে পাটকেলটি খেতে হয়। আওয়ামী লীগ সন্ত্রাসের সশস্ত্র আন্দোলন বিশ্বাস করে না, কিন্তু দেয়া পিঠ যখন দেয়ালে ঠেকে যায় তখন আর কিছুই করার থাকে না। তাই যারা সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মী যারা আছেন তাদের প্রতি অনুরোধ, যেখানেই অন্যায় হবে সেখানেই জনগণকে প্রতিরোধ গড়ে তুলুন। এদেরকে পিটিয়ে পিটিয়ে বুঝিয়ে দিন, এই দেশ ওদের নয়, এই দেশ আমাদের। এই দেশে কোনো অন্যায়, অবিচার, মব জাস্টিস হতে দেওয়া হবে না।
এই দেশ জনগণের দেশ ছিল, জনগণের থাকবে। সবাই ভালো থাকেন, সব জায়গায় গাজীপুর স্টাইল ফলো করুন, প্রতিরোধ গড়ে তুলুন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।